Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে আমরা ওখান থেকে ঘুরে এসে দুপুরবেলা একটু খেয়ে দিয়ে স্নান করে একটু রেস্ট নিয়েছি। আমরা ঘুমোইনি, ঘুমানোর কোনো কথাই হবে না এই কদিন। তো আমরা আবার বেরিয়ে পড়ছি বেরিয়ে পড়ছি আমরা ঘুমোইনি, আমার মেয়ে ঘুমোয়নি, ওইদিকে দাদা দিদি দুজনে মিলে, যে দাদা দিদিদের সঙ্গে আমরা এসেছিলাম ওরা দুজনেই ঘুমিয়ে পড়েছিল, যার জন্য বেরোতে আমাদের একটু লেট হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার, মানে অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। টোটোওয়ালা দাদাও বলছিল যে তোমরা একটু আগে আসলে অনেক কিছু দেখতে পেতে, এখন এসেছো কিছুই সেইভাবে দেখতে পাবে না, শুধু শুধু তোমাদের আসা হলো। এই কথাটা শুনেছি, আমার ভীষণ খারাপ লাগছিলো যে ঘুরতে এসেছি, যদি সেইভাবে কিছু দেখতেই না পাই তো কিভাবে দেখব, তো কেন আসলাম। এই জন্য আমার ভেতরে ভেতরে একটা খারাপ লাগা কাজ করছিলো। দাদাকেও বলছিলাম যে কেন ঘুমাতে গেলে তুমি, তো এই নিয়ে একটু মানে মনটা খারাপ হয়ে গেছিলো। আর এদিকে দেখো পাশে অনেক দোকান ছিল, তো সেইগুলো থেকে এখন কিছু কিনিনি, দিদি দেখছিলো, তো বললাম আসার পথে দেখো, তো আসার পথে একবারে কিনে নিয়ে বাড়ি যাবো। তো এখানে গেছে টিকিট কাটতে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, ভেতর দিকটা ঢুকবো। এখানে টিকিট না দেখালে আবার ঢুকতে দেবে না, তো সেই জন্য ওখানে দেখো বসে আছে একজন চেয়ারে, ওনাকে টিকিট দিতে হবে, তারপরে উনি ভেতরে যাব। তো টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি। আর দেখো মানে অনেক কিছু ছিল বাচ্চাদের খেলার ঘোরার, সেইগুলো কিছুই সেভাবে দেখা দেখা হয়নি। কেন মানে অনেক জায়গা ফটোশ্যুটের ছিল, অনেক ভালো ভালো জায়গা ছিল, ভিডিও করার জায়গা ছিল, সেভাবে কিছুই করা হয়নি। দাদার উপর তো আমি রেগে গেছি, কেন তুমি ঘুমোতে গেলে বলো। আর এইখানে দেখো থেকে থেকে লোডশেডিং হয়ে যায়, কারেন্টটা হঠাৎ হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আবার চলে আসে একটু পরে। তো এখানেও তেমন, এখানেও কারেন্টটা চলে যাচ্ছিলো। তো আমার মেয়ে উঠে প্রথমে এইটা দেখেছে, এই দোলনাটা উঠে গেছে। তারপর এইটা দেখো, এইটা হচ্ছে আর এক রকম দোলনা, মানে একটা একটা ইয়ে আছে, পা দেওয়ার জায়গা আছে, সেখানে পা দিয়ে দিয়ে একটার উপর একটা দিয়ে পা দিয়ে যাবে, ওখানে দড়ি দিয়ে বেঁধে বেঁধে দেওয়া আছে, তো সেইভাবে যাবে। এইটা তো ভয়ে আমার মেয়ে উঠতেই পারলো না, আমিও ভয়তে উঠতে দিইনি ওকে, যদি পড়ে যায়, কারণ বুঝতে পারবে না কীভাবে হাঁটবে কীভাবে। ওটা একটা মানে ঝুলন্ত মতন ঝোলা মতন আছে, ওইটা সোজা নেই বা ধরে যাওয়ার মতো কিছু নেই, ওটাকে ব্যালেন্স করে যেতে হবে, যার জন্য ওটা উঠতে দিইনি। চলে এসেছি দোলনায় দোল খেতে, ওকে দোল খেতে দিয়েছে। আর এদিকে দেখো কত রকম ফুল ছিল, কিচ্ছু দেখতে পাইনি, সেভাবে ফটোও তুলতে পারিনি। তারপর এইদিকে দেখো মানে ঝর্ণার মিউজিক, ঝর্ণার এদিকে নাচ করছে, দেখো ঝর্ণাগুলো গানের তালে তালে এদিকে নাচ হচ্ছে। তো সেইটা খানিকক্ষণ ধরে দেখলাম। এখানে কালারিং কালারিং দেখো সুন্দর, কি দারুণ নাচ হচ্ছিলো। এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখেছিলাম, অনেক কিছু দেখেছিলাম, মানে প্রচুর এখানে ভালো লাগছিলো থাকতে। আর ঠান্ডা না, জলের বাসটা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিলো, যেটা ভীষণ ভালো লাগছিলো। গরমের সময় প্রচণ্ড গরম লাগছিলো। আর এই যে যে এইটা যে দেখতে পাচ্ছি, এটাও ভীষণ ভালো লাগছিলো। আমার মেয়ে ছোটোবেলায় একবার দেখেছিলো ইকো পার্কে, তো সেই কথা তো মনে নেই, তো এখন যেটা দেখছে এইটার কথাটা ভালো লাগছে। তো সেই জন্য এখানে দাঁড়িয়ে থেকে দেখো কি দারুণ গানের তালে তালে ওইগুলো নাচ করছে। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে একটু দেখলাম। আর আমাদের এত বড় জায়গা নিয়ে এই মতিঝিল পার্কটা, আমাদের হাঁটতে হাঁটতে না পায়ে ব্যথা হয়ে গেছে। এবার আমরা চলে আসছি বাইরের দিকে, মানে এখানে আমার মেয়েকে টয় ট্রেনে ওঠাবো বলে, কিন্তু টয় ট্রেনে এমন সময় আমরা মানে এসেছি, টয় ট্রেন তখন বন্ধ হয়ে গেছে। আর আমরা ওই দিকটা ড্যান্সিং জলের ওই দিকটা দেখতে গেছিলাম, ড্যান্সিং ওয়াটারের ওই দিকটা দেখতে গেছিলাম, তো যার জন্য আর চলবে না ট্রেনটা। আর আমার মেয়ে এদিকে কান্নাকাটি করছে, তো তারপরে কি করব কি করব, এই যে যে জাম্পলিন এইটাতে উঠালাম, কারণ ও ফার্স্ট টাইম এই জাম্পলিনে উঠলো, ও খুব ভয় পাচ্ছিলো। তো তারপরে বললাম বসে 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 করো, তারপর যখন সাহস আসবে তারপরে দাঁড়িয়ে করো। তো বসে বসে অনেকক্ষণ ধরে দেখো করছে। ওর সঙ্গে আরেকটা বাচ্চা ছেলে আসলো, একদম বাচ্চা, একটা ছোট্ট একটা বাচ্চা ছেলে আসলো, দুজনে মিলে বেশ লাফালাফি করলো দুজনে মিলে। তো তারপরে আমরা চলে আসছি বাইরের দিকে, কারণ আমাদের দেখাটা অনেকটা, আমি দাদার ওপর খুব রেগেও গেছিলাম যে তুমি কেন ঘুমোতে গেলে বলো তো, ঘুরতে এসে শুধু ঘুরবে, দুপুরবেলা একদম ঘুমোবে না, কারণ ঘুমোলেই না লেট হয়ে যাবে, আমাদের বাইরে বেরোতে পারবো না, সেভাবে কিছু দেখতেও পারবো না। এবার যে দিকটা বাইরের দিকটা এক্সিট লাইন যেটা, তার বাইরে দেখো কত দোকান বসেছে, মানে এগুলো ক্যাফে টাইপের, দেখো স্টল টাইপের বসেছে সব এখানে, যে যার মতো তুমি অর্ডার দিয়ে এখানে খেতে পারো, স্টল টাইপের এখানে বসেছে। তো এই ছিল আজকের ব্লগ। তো চলো টাটা, পরের ব্লগ ব্লগে আবার দেখাবে।